আসসালামু আলাইকুম। আজকে দেখবেন জমজমের স্পেশাল কিছু কালেকশন এই গ্রেডের মধ্যে। আলহামদুলিল্লাহ দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন আসছে জমজমের মধ্যে, সবগুলো একবার নতুন কালেকশন, একেবারে নতুন কালেকশন জমজমের মধ্যে। এছাড়া কিন্তু আপনারা যারা বলেন যে ভাই বেশি করে দেন, বেশি করে দেন, তারা এগুলো নিতে পারবেন। মানে এক একটা ডিজাইনে যত পিস প্রয়োজন, ঠিক আছে, 20 পিস, 50 পিস, 100 পিস, যত পিস প্রয়োজন এক একটা ডিজাইনের সবগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এই জমজম কালেকশনের মধ্যে। দেখেন কত চমৎকার চমৎকার জমজম সুইচ লোনের মধ্যে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার কিন্তু চলে আসছে আপনাদের জন্য। অবশ্যই আপনারা এগুলো নেবেন আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল একটা প্রাইস, একেবারে রিজনেবল একটা প্রাইসে নেবেন এগুলো। এরপর দেখেন মাশাআল্লাহ আজকে যে কালারগুলো আছে প্রতিটা কালার কিন্তু অসাধারণ কালার। দেখেন প্রতিটা কালার হবে অসাধারণ কালার, অসাধারণ কোয়ালিটি, সবগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। এই গ্রেডের কাপড়, একেবারে এই গ্রেডের কাপড়, এগুলো আমি আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। তো অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন। একেবারে এই গ্রেডের জমজম সুইস লোন, সুইস কটন, এটা জমজম সুইস কটন থ্রি পিস। দেখেন এটা হচ্ছে জামাটা, আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, অনেক সুন্দর ডিজাইন এই জামাটা। এগুলো আপনার স্ক্রিনশট রাখবেন, যত পিস মানে নিতে পারেন। মানে এগুলো আজকে যে কালেকশনগুলো আছে এগুলো দ্রুত আপনারা অর্ডার করার চেষ্টা করবেন, কারণ এই কালেকশন এত চমৎকার কালেকশন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আমি আজকে আপনাদেরকে অনেকগুলো ডিজাইন দেখাবো। দেখেন অনেকগুলো ডিজাইন দেখাবো, আপনি ইচ্ছা মতো আমাদের কাছে কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে চমৎকার ডিজাইন, আজকে কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার পাবেন জমজমের মধ্যে, স্পেশাল কোয়ালিটি, ভালো মানের কোয়ালিটি, জমজম সুইস কটনের মধ্যে এ গ্রেডে, একেবারে এ গ্রেডের কালেকশন পাবেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আজকে ডিজাইনগুলো থাকবে সব কালারফুল ডিজাইন, সবগুলো কালারফুল ডিজাইন থাকবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক চমৎকার কোয়ালিটি, অনেক সুন্দর কালার। ওড়নাগুলো দেখেন, একটা ওড়না দেখাই আপনাদেরকে, দেখেন কত বড় একটা ওড়না, মানে আলহামদুলিল্লাহ বহরটা বলেন, বহর বলেন, কালার বলেন এবং কাপড় বলেন, সবগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। একটা আড়াই গজের কাছে সেলোয়ার থাকবে, আপনার আড়াই গজের কাছে সেলোয়ার থাকবে। এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা জামা। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, অনেক ভালো মানের কালার কিন্তু আজকে চলে আসছে আপনাদের জন্য। জাস্ট আপনার স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা অর্ডার নেবে অর্ডার করবেন, স্ক্রিনশট রাখবেন। সর্বনিম্ন 10 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন, সর্বনিম্ন 10 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই কালেকশনগুলো আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। আপনি চাইলে দোকান আসতে পারবেন, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসে থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো মানে নিতে পারবেন, ঠিক আছে, দেখে দেখে তারপর নিতে পারবেন। আর যারা আসতে পারবেন তারা কি করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। সর্বনিম্ন 10 পিস কালেকশন আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন জমজমের কোয়ালিটি, ভালো মানের কোয়ালিটি, দেখেন হচ্ছে এই গ্রেডের জমজম, একেবারে এই গ্রেডের জমজম, ভালো মানের জমজম, ঠিক আছে। তো অবশ্যই স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা নেবেন জাস্ট স্ক্রিনশট রাখবেন। সর্বনিম্ন 10 পিস, যেই কালার খুশি, ঠিক আছে, যেই কালার পছন্দ ওই কালার যত পিস মনে চায় তত পিস নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। দেখেন এগুলো হচ্ছে কালার, ঠিক আছে, এগুলো নিয়ে নেন, বিক্রি করতে পারবেন, খুব ভালো সেল করতে পারবেন এগুলা।
আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, ভালো মানের কালার, দেখেন কত চমৎকার কালার। অন্য ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন, অন্য ডিজাইনটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরো একটা থ্রি পিস। ভাই আজকের থ্রি পিসগুলো সবগুলো কালারফুল, সবগুলো কালারফুল থ্রি পিস। দেখেন এর থেকে ভালো মানের কালার কিন্তু পাবেন না, ঠিক আছে? এর থেকে ভালো মানের কালার কিন্তু পাবেন না, দেখে শুনে তারপর অর্ডার করবেন ইনশাআল্লাহ। সালোয়ারটা দিয়ে দিও হাতের মধ্যে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, মানে এটার মধ্যে আমাদের মনে হয় তিনটা কালার আসছে না চারটা, তিনটা, হ্যাঁ এটার মধ্যে তিনটা কালার আসছে, আপনার চারটা কালার আছে এটার মধ্যে। আপনার যে যে কালারগুলো মনে চায় ওই কালারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস কালেকশন। আপনার স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন। এরপর ভিডিও কল দিবেন যে ভাই যে যে কালারগুলো দিছি এগুলো দেখান, এরপর ভিডিও কল দেখাবো। এরপরে যদি পছন্দ হয় সব কিছু ঠিক থাকে তাহলে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। যে যে টাকাটা অ্যাডভান্স করবেন ওই টাকাটা আমরা মূল অ্যামাউন্ট থেকে মাইনাস করে দিব, ওই টাকাটা মূল অ্যামাউন্ট থেকে আমরা মাইনাস করে দিব। কেননা আপনারা যে অ্যাডভান্স করছেন ওইটা কিন্তু জাস্ট সিকিউরিটি মানি, কারণ অনেকে কাপড় অর্ডার করে কালেকশনগুলো নেয় না, এই জন্য আমরা জাস্ট সিকিউরিটি মানি হিসাবে রাখি। দাঁড়াও দেখেন এটা হচ্ছে আরও একটা প্রোডাক্ট। দেখেন কত চমৎকার কালারটা ভাই, এগুলো নেন, এগুলো নিয়ে সেল করতে পারবেন, ঠিক আছে? এগুলো এত সুন্দর একটা কালেকশন, এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। দেখেন এটা খাটা সেইভাবে, দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে মানে গলাটা, এরপর ব্যাকপাটা কিন্তু একই রকম আছে, একই রকম ব্যাকপাটা আছে। এটা স্পেশাল একটা কোয়ালিটি, হাতা কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, অবশ্যই ভালো মানের কালেকশন। ওনারা দেখেন কত সুন্দর একটা ওড়না। আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে আপনারা এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই, জাস্ট বিক্রি করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট, আরো একটা কালার। আজকে সবগুলো হচ্ছে কালারফুল, আজকে সবগুলো ড্রেস হচ্ছে কালারফুল ড্রেস। দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার একটা জামা, এটার মধ্যে কালার আছে, তিনটা কালার আছে এটার মধ্যে। আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভালো ভালো থ্রি পিস, ভালো মানের থ্রি পিস সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা ডিজাইন, মানে এই ডিজাইনটা কিন্তু খুব ভালো চলতেছে। বিশেষ করে এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হলুদ কালার, একটা হচ্ছে আপনার এই কালারটা, দুইটা কালার কিন্তু অনেক ভালো চলতেছে। দেখেন এটা স্ক্রিনশট রাখেন, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, হিউজ কোয়ান্টিটি আছে আমাদের, আপনার যত পিস প্রয়োজন আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ভাইরাল ডিজাইন, এগুলো স্ক্রিনশটটা রাখবেন, এগুলো বেশি করে নেবেন, দেখবেন যে এগুলো চলতেছে। এরপর এটার মধ্যে আরো কালার আছে, আমি দেখাই, এটা বের করুন, এরপর এটা বের করুন। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে সুইস কটনের মধ্যে, এগুলো তো একেবারে চিকন সুতার কাপড়, একেবারে ভালো ভালো মানের কালেকশন, এই গ্রেডের কালেকশন তো ভালো মানের কালেকশন। আর যে কোনো আপু এগুলো ধরলে সে নিতে হবে, নিতে বাধ্য, কারণ কাপড়ের মান ভালো, ঠিক আছে, দামটা থাকবে আপনার হাতের নাগালে, তো এগুলো সবাই পছন্দ করে। দেখেন এটা তো কোনো বলার নাই, মানে বাসা নাই, এত চলা চলতেছে এই কাপড়টা। মাঝখান দিয়ে আমাদের আবার নতুন করে করতে হয়েছে এটা, যেহেতু অনেকের অর্ডার আসছে। আমরা মূলত সবসময় চেষ্টা করি নতুন নতুন কালেকশন আপনাদের মাঝে আনার জন্য। হ্যাঁ ঠিক আছে, থাক, নতুন নতুন কালেকশন আমরা সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তারপরে কিছু কিছু ডিজাইন আছে যে ডিজাইনগুলো চাহিদা একটু বেশি, ওই ডিজাইনগুলো আমরা আবার নতুন করে করতে হয়। যেহেতু আমরা একবারে মাদার হোলসেলার আমাদের আসলে একটা কোয়ালিটি অনেকগুলো কালেকশন করতে হয়, মানে একটা ডিজাইন আমাদের প্রায় 800 পিস করতে হয়, 800 পিসের কমে ডিজাইন হয় না, ঠিক আছে? প্রায় 800 পিস করতে হয় একটা ডিজাইন। তো এই জন্য আমরা চেষ্টা করি যেগুলো ভালো মানের ডিজাইন ওগুলো বেশি করে করার জন্য, আর আপনারা বেশি করে অর্ডার দেবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা শোরুম, বান্টি বাজারের সব থেকে বড় শোরুম আমাদের, ঠিক আছে? বান্টি বাজারের সব থেকে বড় শোরুম, একটু দেখেন আপনার, এটা হচ্ছে আমাদের শোরুমটা। অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে, প্রায় 100+ থ্রি পিস আছে একটা দোকানের মধ্যে, প্রায় 100+ কোয়ালিটি আছে আমাদের একটা দোকানের মধ্যে। আপনারা আসবেন দোকানে, এরপর আপনারা দেখে দেখে নিতে পারবেন। দেখেন আরেকটা ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইন হচ্ছে একেবারে মানসম্মত ডিজাইন, ঠিক আছে? এই গ্রেডের ডিজাইন, ভালো মানের ডিজাইন। কালারগুলো কি আজকে অনেকগুলো সুন্দর সুন্দর কালার আসছে। দেখেন এটার বললাম না চারটা কালার, চারটা কালার কিন্তু আপনি আপনাদেরকে দেখাই দিলাম। এটা নিয়ে অবশ্যই যেটা যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। দেখেন সুন্দর একটা ডিজাইন, ভালো মানের একটা ডিজাইন। ওনাটা দেখেন, কোনো কথা হবে না, এত চমৎকার ডিজাইন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা কিন্তু খুবই ভালো মানের একটা ডিজাইন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন থ্রি পিস সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার। হ্যাঁ, তো এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মানে ওড়নাটা এত চমৎকার একটা ওড়না, সবাই পছন্দ করবে। আর সব বয়সের আপুর কিন্তু এগুলো পড়তে পারে, ঠিক আছে? সব বয়সের আপুরা পড়তে পারে। আজকে যে কালারগুলো দেখাচ্ছি সেই কালারগুলো কিন্তু অনেক ভালো মানের কালার ছিল। তো অবশ্যই আপনি স্ক্রিনশট রাখবেন যেগুলো অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা থ্রি পিস, কত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা কালার। এগুলো দিচ্ছি আপনাদেরকে আমরা একেবারে রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে? যাই হোক, আজকে অনেকগুলো কালেকশন দেখিয়েছি। আপনার যেগুলো পছন্দ হয় ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে কিংবা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশটের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন, কিংবা সরাসরি দোকান আসতে পারেন। আসসালামু আলাইকুম।